বিরতির পর আবারও স্বাগত, দেখছেন চ্যানেল এইচ সংবাদ, সাথে আছি আমি রুজমিলাহ। পাথর খোদাই করে ফ্রান্সের পারেলুমোনিয়াল শহরে স্থাপিত হচ্ছে বঙ্গবন্ধুর ভাস্কর্য। বাংলাদেশের পর প্রথম কোন দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তৈরি হচ্ছে। বিস্তারিত আমাদের ইউরোপ অঞ্চলের বিশেষ প্রতিনিধি নুরুল ওয়াহিদের রিপোর্টে।
ফ্রান্সের পারেলোমনিয়াল শহরে নয়নাভিরাম পরিবেশে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধুর নামে নামকরণ করা হচ্ছে একটি স্কোয়ারের। ফ্রান্স বাংলাদেশ চেম্বার অব ইকোনমির সভাপতির প্রস্তাবের ভিত্তিতে পারেলোমনিয়ালের শহরের মেয়র জন মার্ক নেম বঙ্গবন্ধুর নামে স্কোয়ার স্থাপনের জন্য স্থান বরাদ্দ করেন। দুই হাজার এগারো সালের উনিশে ডিসেম্বর জন মার্ক নেম ফ্রান্স পার্লামেন্টের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকল্পের প্রস্তাব তুলে ধরলে সেই প্রস্তাব পাশ হয়। এরপর থেকে বঙ্গবন্ধু স্কোয়ার স্থাপনের বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে ফ্রান্স বাংলাদেশ চেম্বার ইকোনমির অফিসিয়াল ভাবে যোগাযোগ শুরু হয়। উনত্রিশে এপ্রিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ফ্রান্স দূতাবাসের রাষ্ট্রদূত এম শহীদুল ইসলাম প্যারিস থেকে পারেলোমনিয়াল শহর পরিদর্শন করতে যান। ত্রিশে এপ্রিল পারেলোমনিয়াল শহরের মেয়র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপনের স্থান নির্ধারণের জন্য ফ্রান্স বাংলাদেশ চেম্বার অব ইকোনমির সভাপতি কাজী এনায়েতুল্লাহকে আমন্ত্রণ জানালে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল পারেলোমনিয়াল শহর পরিদর্শন করেন। তখন কাজী এনায়েতুল্লাহ হাতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য আমন্ত্রণ পত্র তুলে দেন মেয়র। শহরের মনোরম পরিবেশে দর্শনীয় একটি লেকের পাশে শহরের প্রধান পার্কের সম্মুখে বঙ্গবন্ধু স্কোয়ারের স্থান নির্ধারণ করে তখন চুক্তি স্বাক্ষর হয়। পারেলোমনিয়ালের মেয়র জন মার্ক নেম বলেন, বাংলাদেশের স্থপতির ভাস্কর্য তার শহরে স্থাপন করতে পেরে নিজেকে ধন্য মনে করছেন।
En tant que maire de Paray-le-Monial, je suis très heureux de recevoir un buste de Mujibur Rahman, le père de la nation du Bangladesh et l'initiateur reconnu par le monde entier des valeurs de la langue maternelle. Et c'est un très beau symbole, non seulement pour le Bangladesh, mais aussi pour le monde entier. Et je suis très heureux que Paray-le-Monial puisse recevoir, la première ville de France, le buste de, du père de votre nation.
ভাস্কর্য স্থাপনের প্রধান উদ্যোক্তা কাজী এনায়েতুল্লাহ মেয়রের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর আমন্ত্রণ পত্র নিয়ে দেশে যাবেন আগামী মাসের যে কোনো একটি সময় বলে তিনি জানান।
আমাদের অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে আজকে আমরা এই পারেলুমনিয়াল শহরে এসেছি মেয়রের আমন্ত্রণে, যে স্থানে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপন করা হবে সেই স্থান নির্ধারণের জন্য। এই মেয়রের দেয়া এক আমন্ত্রণ পত্র নিয়ে আমি বাংলাদেশে যাব এবং আমাদের প্রধান জানাবো যে উনি এসে এই স্থানে এই বঙ্গবন্ধুর ভাস্কর্য উন্মোচন করেন।
বাংলাদেশের পর বহির্বিশ্বে এই প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে স্থাপিত হবে বঙ্গবন্ধু স্কয়ার। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপন করা হবে। ফ্রান্সের পারেলোমনিয়ালের শহরে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপনের মধ্য দিয়ে ফ্রান্স এবং বাংলাদেশের ইতিহাসের সম্পৃক্ততা এবং সংযুক্ততার সৃষ্টি হবে। ফ্রান্সের পারেলোমনিয়াল থেকে Nurul Wahid, Channel S television news.